এবছর ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত যে বিজ্ঞান অভীক্ষা হয়েছিল তার ফলাফল আজ ঘোষণা হয়েছে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সাব ডিভিশনে ইসলামপুর বিজ্ঞান কেন্দ্রে যে ফলাফল ঘোষণা হয়েছে তা ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত সব শ্রেণীর ফলাফল ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন। ইসলামপুর বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞান অভীক্ষার প্রশ্নগুলি দেখতে ডেসক্রিপশনে যান, সেখানে সব শ্রেণীর প্রশ্নপত্র দেওয়া রয়েছে। ফলাফল সকলকে জানাতে ভিডিওটি শেয়ার করো।